গ্রাফির সাফের পরিচিত না এমন হাজারের একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না ঠিক আছে বাংলাদেশের পরিসংখ্যান বলছে যে বাংলাদেশের স্কুল পড়ুয়া প্রায় সেভেন্টি সেভেন পার্সেন্ট ছেলে মেয়ে পণ দেখে এটা আবার কথা না বা আপনি গুগল করেন এবং দিন দিন মেয়েদের পণ দেখার প্রবণতা বাড়ছে এটা লেখা আছে শুধু তাই নয় ওই আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে তারা যখন পর্নোগ্রাফি ছড়িয়ে দেয় মাত্র সাত মিনিটের একটা ভিডিও তারা প্রকাশ করছে ঠিক আছে এবং তার নামও তারা দিয়েছিল আমার কানটা ঠিক খেয়াল নাই আর আমি এগুলো ফিল্মস দেখিনি আমি গুগলের নামটা দেখেছি ই নাম ছিল তো তখন থেকে নিয়ে এই পর্যন্ত এই যে নীল সংস্কৃতি চালু করে দেয়া এটা শুধু পশ্চিমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে দেয়া হয়েছে এবং আপনি পরিসংখ্যান দেখবেন যে এই নিম সংস্কৃতিতে সবচাইতে বেশি যারা পাওয়া তারা হচ্ছে মার্টিন যুক্তরাষ্ট্রে এবং এই ব্লু ফ্লিক পুরো বিশ্বে একটা ইন্ডাস্ট্রি চালু করেছে এর নাম হচ্ছে পর্ন ইন্ডাস্ট্রি ঠিক আছে এবং আপনি এবার শুনবেন অবাক হবেন যে এই পর্ন ইন্ডাস্ট্রি প্রতি বছরে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্ন ইন্ডাস্ট্রি সারা ওয়ার্ল্ডে এক বিলিয়ন সামান সমান কত একশো কোটি এক বিলিয়ন সমান একশো প্রতি একশো কোটি ডলার টাকা দিয়ে হিসাব করে দেখেন কত টাকা হয় সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা হয় প্রতি বছর এই পর্ন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে এবং এই ইন্ডাস্ট্রির ফিল্মসগুলো হলিউড বলিউডের চেয়ে বেশি শ্যুট করা হয় এবং আমেরিকার লস অ্যাঞ্জেলেস নামক একটা জায়গা আছে না এটাকে বলা হয় পর্ণের স্বর্গরাত্রে মানে এখানেই সব পর্নের শ্যুটিংগুলো আগে হতো একটা পর্যায় থেকে সেখান থেকে সরিয়ে ক্যালিফোর্নিয়া নিয়ে আসা হয়েছে কখন সরণা হয়েছে যখন সেখানকার প্রশাসন একটা আইন জারি করুক ই আইন জারি করলো যে এখানে শুটিং করতে হলে বাধ্যতামূলক পর্ন ব্যবহার করতে হবে তো তারা এটা ব্যবহার করার পক্ষ পাতি না তখন ওখান থেকে ইন্ডাস্ট্রি সরিয়ে ক্যালিফোর্নিয়ার থেকে নিয়ে যাওয়া হয়েছে শুধু আমেরিকায় প্রতি বছর দশ থেকে বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে এখানে দ্বিতীয় স্থানে আছে ইউরোপের কান্ট্রি ব্রিটেন তারপরে আছে সাউথ আফ্রিকা তারপরে কান্ট্রি জার্মানি আপনার সুইডেন ফিনল্যান্ড আমাদের উপমহাদেশের অনেক কান্ট্রিও আছে ঠিক আছে তো এই যে নীল সংস্কৃতি সারা ওয়ার্ল্ডে তারা ছড়িয়ে দিল এখান থেকে আমি একটা নাম চুজ করেছি আর কি যে নীল দর্শক আমি কিন্তু লেকচারে এখানে যাই দিই জাস্ট ইন্টার ফ্যাক্টরি কিছু কথা বলবো যে নীল দর্পণ নাম তুমি কেন দিয়েছ এই কারণে তো মূল লেকচারে যাওয়ার আগে আমি আপনাকে কয়েকটা পরিসংখ্যান দেখাই তার আগে বলে দিই যে এর ফলশ্রুতিতে শুধু যে ধর্ষণ বেড়েছে এমনটা নয় বরং সমকামিতাও বেড়েছে এখানকার পরিসংখ্যান বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাহান্ন পার্সেন্ট মানুষ মনে করে যে সমকামিতাকে স্বীকৃতি দেওয়া উচিত এবং ফোরটি মানুষ মনে করে দেয়ার দরকার নেই কিন্তু আইনত এটা লিগালাইজড এটা ওদের বাদ এটা ক্যানাডা অনেক আগেই করেছে ব্রিটেনেও আছে অস্ট্রেলিয়াও স্বীকৃতি দিয়েছে এবং দিন দিন আস্তে আস্তে আমাদের ভারত থেকে শুরু করে আমাদের দেশে পর্যন্ত এগুলোর বিস্তার বেড়ে গেছে এবং তারা এখন সংগঠন তৈরি করেছে তাদের ফ্ল্যাগ আছে তারা অধিকারের কথা বলে তারা স্বীকৃতি চায় এবং কোন সম্পর্কে পড়তে গেলে দেখলাম যে নর্মালি পর্নের যে ভিডিওগুলো হয় এগুলো হচ্ছে চলচ্চিত্রের মতো যেমন একটা নায়ক নায়িকা শুটিং করেন গায়ক গায়কে যেমন শুটিং করেন ঠিক এরকম করে করেই হয় আপনি যেমন সার্চ করবেন দেখবেন পর্ন ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসা কিছু ওদের ওদের কথা নতুন পর্ন স্টার তারা সাক্ষাৎকার দিয়েছে যে এই জগৎটার সম্পূর্ণটাই হচ্ছে ফেক যা দেখা হয় এটা টোটালি ফেক এবং কোনো ক্ষেত্রে তাদেরকে বাধ্য করে জালের মধ্যে ফেলে এই ইন্ডাস্ট্রির মধ্যে অনুপ্রবেশ করানো হয় যেখানে ওদের ইচ্ছা থাকে একবার জড়িয়ে গেলে থেকে বের হতে পারে তাই নয় যখন করে না তখন তাদের কাজ তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেওয়া হয় এমন কিছু ডোজ মেডিসিন দেওয়া হয় যার বে তারা ব্যাক টু ব্যাক দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি সেক্স করতে পারে পারেন তো এগুলো তাদেরই কথা এটাতে আসক্ত নয় এমন মানুষ যে বাংলাদেশের রিপোর্ট বলছে যে বাংলাদেশে এখনকার ইয়াং জেনারেশনের মধ্যে নাইনটি টু পার্সেন্ট পর্ন দেখে কত পার্সেন্ট নাইনটি টু পার্সেন্ট এবং পর্ন যে ওয়েবসাইটগুলো আছে যেগুলো এত বেশি শক্তিশালী এগুলোকে হ্যাক পর্যন্ত করা সম্ভব নয় দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের গভর্নমেন্ট যে ছিল আমি জানি না আমি আসলে এইদিকে পলিটিক্সের খবর খুব একটা রাখি না তারা দুইশো চুয়ান্লিশটা পর্ন সাইটকে বন্ধ করে দিয়েছিলেন কিন্তু এমন একটা এক্সেস তারপরেও চালু ছিল যে অন্য থ্রু দিয়ে এগুলোতে ভিজিট করা যেত সবচেয়ে বেশি পর্ন সাইট যেগুলোতে ভিজিট করা হয় তার মধ্যে এই সাবকন্টিনেন্ট বা ভারতবর্ষ অন্যতম ঠিক আছে তো এগুলোর পরশ্রুতিতে শুধু ধর্ষণ বেড়েছে এমন নয় বরং সমকামিতাও বেড়েছে এবং দেখা যাচ্ছে যে এখন প্রতি দশজন মানুষের মধ্যে একজন নাকি এটা রিপোর্ট প্রতি দশজনের মধ্যে নাকি একজন

কিছু পরিসংখ্যান উল্লেখ করে আমি আপনাদের লেকচারের সামনে দেখেন দেবো ইনশাআল্লাহ একটা রিপোর্ট বলছে এটা দৈনিক টপে ছাপানো হয়েছিল এটা ছাপানো হয়েছিল ষোলো অক্টোবর দুই হাজার বিশে তারা ওয়ার্ল্ডের টপ টেন যে কান্ট্রিজ ধর্ষণের দিক থেকে নারী নির্যাতনের দিক থেকে এটা একটা তালিকা তৈরি করে এবং এই তালিকায় একটু গেস করেন কোন দেশ টপে আছে জি বলেন বুঝতে পারছি না ইন্ডিয়ানা সবচেয়ে টপে আছে ইউএসএ ঠিক আছে আমি আপনাকে পরিসংখ্যান দেখাচ্ছি তারপরে আমি মূল লেকচারে যাবো ইনশাআল্লাহ যে দেখা যাচ্ছে পুরো ইউরোপের পুরো পশ্চিমা সভ্যতা ইউরোপের যারা হচ্ছে এখনকার মধ্যবিত্ত কান্ট্রিগুলোর উন্নয়নশীল কান্ট্রিগুলোর রোল মডেল বলি আমরা তাই না আমরা তো সবখানে ইউরোপ বানাতে চাই ইভেন আমাদের দেখা যায় অনেক ক্ষেত্রে মিডিল ইস্টের মধ্যপ্রাচ্যের কোনো কোনো কান্ট্রির লিডার বলছে যে আমরা এত সালের মধ্যে মধ্যপ্রাচ্যকে ইউরোপ বানিয়ে ফেলব ঠিক আছে তো আমরা ইউরোপ বানাতে চাই তো ইউরোপে দেখা যায় যে পনেরো বছরের কম পুরো ইউরোপে পনেরো বছরের কম তেত্রিশ পার্সেন্ট মান তেত্রিশ পার্সেন্ট মে পনেরো বছরের আগেই কারো না কারো দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছে যৌন নির্যাতনের শিকার হয়েছে আচ্ছা সামনে আসেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা এসেছে সেখানে যে প্রতি বাইশ মিনিটে একটা করে মেয়ে ভারতের নির্যাতনের শিকার বা যৌন নির্যাতনের শিকার বাংলাদেশের সংখ্যাটা কত এটা আপনারা বের করবেন পরে দেখছি শীর্ষ বাসের তালিকায় প্রথম আছে আমেরিকা যেখানে বলা হচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ এরা উন্নত যৌন বিষয়গুলোতে আগ্রহী ঠিক আছে ওয়ান পুরুষ চাচ্ছে যে ফ্যামিলি হোক নর্মাল আমি ইসলামিক যেটা চিন্তা করি যে ফ্যামিলি হোক বিয়ে সাবি হোক তারপরে বাচ্চা কাচ্চা হবে এটা তার এক পার্সেন্ট মানুষ চায় ফ্রি সেকচুয়াল যে রেভলিউশন এটাতে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ বিশ্বাস করে তারপরে আসেন তারা বলছেন যে এখানে আমেরিকাতে প্রতি ছয়জন মেয়ের মধ্যে একজন ধর্ষণ শিকার হয় প্রতি ছয়জন মেয়ের মধ্যে একজন ধর্ষণের শিকার হন এবং যে পরিসংখ্যান বলে করা হয়েছে এটা মাত্র ষোলো পার্সেন্ট কেসের ভিত্তিতে বাকিরা কেসই করে যারা কেস শুনেছে এই কাগজপত্র আছে এর মধ্যে দেখা যায় প্রতি ছয় জনের একজন ধর্ষণের শিকার তো এরপরে দ্বিতীয় নাম্বার তালিকায় আদা হয়েছে সাউথ আফ্রিকায় দক্ষিণ আফ্রিকায় এটাকে বলা হয় দর্শনের রাজধানী কি বলা হয় দশ জনের রাজধানী এখানে দেখা যায় যে শুধু দুই হাজার বারো সালেই অন্য দুই হাজার বারো সালেই পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা রয়েছে আমি পরে আপনাকে হাইডিস গুলো বলবো আপনি আগে পরিশ্রম করবেন ধোকাতে থাকে পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা ঘটেছে শুধুমাত্র সাউথ আফ্রিকাতেই আর সাউথ আফ্রিকার চার হাজার নারীর উপর জরিপ করে দেখা গেছে যে তাদের মধ্যে প্রতি তিনজনে একজন প্রতি তিনজনে একজন জীবনে একবার না একবার একজন পুরুষের দ্বারা যৌন সহিংসতা শিকার হয়েছে প্রতি জনে। এরপরে আরেকটা জরিপে দেখা গেছে যে আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ পুরো আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ মানে চার ভাগের এক ভাগ পুরুষ জীবনে একবার না একবার কোনো না কোনো মেয়েকে দর্শন করছে এগুলো আমাদের রিপোর্ট মেয়ে তো আপনি অনলাইন এগুলো পাবেন এরপর আসেন তিন নম্বরে রাখা হচ্ছে সুইডেনকে এবং সুইডেনকে খুব হাইলাইট করা হয় খুব উন্নত কান্ট্রি দেখা যায় যে দুই সালে

একজন রিপোর্টে বলছে প্রতি বাইশ মিনিটে সেখানে একজন মেধা সেটা হচ্ছে পাঁচ নম্বরে আছে যুক্তরাজ্য মানে